ইস, আমরা নফলের চেয়ে ফরজে যদি আরেকটু মনোযোগী হতাম তাহলে অনেক ভালো হতো। প্রতিদিনের পাঁচ ওয়াক্তের ফরজ নামাজে যদি আমরা আরেকটু বেশি মনোযোগী হতাম খুব খুশি লাগতো। শবে বারাতের যে নফল নামাজ, ইভেনচুয়ালি আমরা জানি না শবে বারাতের মূল অর্থটা বা এর উদ্দেশ্য আদৌ কি শবে বারাত নামে কি আছে, সেটা সম্পর্কে আমরা নগণ্য জ্ঞান রাখি না কেউ, আমাদের দেশের মানুষের কথা বলছি। অথচ এই নফল ইবাদত বা নফল রোজা নিয়ে মানুষের যে ব্যতিব্যস্ততা দেখলাম, আশ্চর্য লাগে। যখন রমজান মাসের তিরিশটা ফরজ রোজা আসবে তখন বাংলাদেশের প্রতিটা সিটিতে থেকে গ্রাম অঞ্চলেও এখন দেখা যায় যে প্রতিটা টঙের দোকান চারপাশে, বেশ দোকানগুলোর চারপাশে চাদর মুড়িয়ে মুড়িয়ে সবাই ভিতরে খাওয়া দাওয়া করছে। তো এত বেশি ব্যাপক পরিমাণের মানুষ থাকে, সেই বেরোজাদার মানুষ ফরজ রোজা যখন ছিল তখন সেটা তারা পালন করে না, অথচ আজকে নফল রোজার সময়ে ইভেন রোজা রাখার কোনো বিধানও নাই, কিন্তু আমরা বানিয়ে নিয়েছি শবে বারাতের দিন আমরা আমাদের নফল ইবাদত আল্লাহর কাছে করি, প্রচণ্ড জিনিসপত্র চাওয়া শুরু করি, আমাদের জীবনের যাবতীয় মাকসাদ, যাবতীয় ইচ্ছা একদিনেই পূরণ করে ফেলতে চাই। আশ্চর্য লাগে, আমরা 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 এত ধর্মান্ধ, আমরা আসলে একটু বোঝার চেষ্টা করি না। কোরআন শরীফটাকে তো আমরা বাংলায় অর্থ বুঝে যে পড়ব, জীবনের বিশ্লেষণ নিয়ে যে আমরা যে ভাববো আসলে সেটা আমরা করিই না। আমরা তো আসলে দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা দুনিয়া নিয়ে, দুনিয়া নিজের স্বার্থ নিয়ে এত ব্যস্ত, আমরা ফরজ ইবাদত কিংবা ফরজ রোজার যে ব্যাপার থাকে সেগুলো নিয়ে আমরা চিন্তা করি না। যতটুকু চিন্তা করি এই নফল কিংবা আমাদের নিজেদের স্বার্থসিদ্ধি। আমরা নামাজ কালামের মধ্যে থেকে আমরা রোজা করি, আমরা যে এই যে রোজা রাখছি, রোজা রাখার অর্থ আল্লাহর প্রতি যে আল্লাহর জন্য উপাস রইলাম শুধু তা না, কিন্তু যাবতীয় আমাদের চাহিদা যে আছে সেই চাহিদাগুলো থেকেও মুক্ত থাকা আমাদের দায়িত্ব। কিন্তু আমাদের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া তখন আমাদের মাঝে থাকতে পারবে না। কিন্তু আমাদের মধ্যে এমন খুব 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 কম মানুষই আছে যারা আসলে নিজের স্বার্থ ছাড়া দুটা মিনিট চিন্তা করতে চায় না, শুধু নিজের চিন্তা করি। অনেকে আমার সাথে এখন দ্বিমত পোষণ করবেন এবং বিভিন্নভাবে আসলে নসিহত দেওয়ার অভাব থাকে না, মানুষ নিজেরা নিজেদের হাদিস তৈরি করে ফেলে অনেকে। তো বাংলাদেশে যথেষ্ট হাদিস তৈরি করার মানুষও অনেক বেশি। এই নিজের হাদিস তৈরি করে ফেলার জন্য যথেষ্ট বেশি মানুষ হওয়ায় মানুষ মারা গেলে পরে চার দিনের দিন যে একটা উৎসব পালন করা হয় সেটার আবিষ্কার বাংলাদেশে হয়েছে। তারপর মারা গেলে বছরে মেজবানি দেওয়ার যে উৎসব সেটা আমরা পালন করি। উৎসবই আর উৎসব, আমরা জানি না ইসলামের যে মূলত তিনটা আসলে মূল্যবান দিন বা উৎসব মুখর দিন। সেই মূলত তিনটা রজনীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দেখিয়েছেন। একটা হলো ঈদুল আজহা, আরেকটা হলো ঈদুল ফিতর, আরেকটা হলো শবে কদরের রাত। এই তিনটা ছাড়া আর কোনো রাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেনশন করেনি। কিন্তু আমরা বাকি যে নফল জিনিসপত্র এগুলাকে নিয়ে, যেগুলো প্রয়োজন না সেগুলাকে নিয়ে বেশি ব্যস্ত। তার মানে কি জানেন, এমটি ভেসেল সাউন্ড মাচ, অর্থাৎ খালি গড়া বেশি বাজে, এই ধরনের আচার আচরণ, এই হঠকারী আচরণগুলো আমাদের ত্যাগ করা উচিত, বোঝা উচিত। আমার যে কথাগুলো শোনার পরে আপনারা দ্বিমত পোষণকারীরা আমার পিছনে না লেগে একটু স্টাডি করে ভালোভাবে বোঝার চেষ্টা করেন এবং জিতে থাকার জন্য মুখে তর্ক বিতর্ক এগুলো করার জন্য না, স্টাডি লেভেলটা একটু বাড়ান, একটু বোঝার চেষ্টা করেন, মন দিয়ে বোঝার চেষ্টা করেন, পড়ালেখা করেন, আরেকজনের কাছ থেকে না শুনে আপনি নিজে নিজে রিসার্চ করেন, সব কিছু ভালোভাবে বুঝবেন। ধন্যবাদ।